এখানে সবসময় টহল পার্টি থাকে?
জি, থাকে।
সবসময় থাকে?
থাকে সবসময়।
আপনাদের কি সহযোগিতা করে?
সহযোগিতা করে।
হবিগঞ্জের সীমান্তে পুশিন ঠেকাতে সর্বোচ্চ সতর্কতায় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন সীমান্তে পুশিন বাড়ায় বাড়তি নজরদারি হবিগঞ্জ সীমান্তে। হবিগঞ্জের মাধবপুর ও চুনারুঘাট উপজেলায় ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে 103 কিলোমিটার। এই সীমান্তের 16টি বর্ডার আউটপোস্টে প্রতিনিয়ত দুই স্তরের টহল ও গোয়েন্দা তৎপরতা চলছে। হবিগঞ্জের ৫৫ বর্ডার গার্ড ব্যাটালিয়ন সীমান্তের প্রতিটি পয়েন্টে টহল বাড়িয়েছে। বিশেষ করে ভারতের ত্রিপুরা রাজ্য লাগানো সীমান্তগুলোতে চালানো হচ্ছে 24 ঘন্টার নজরদারি। ৫৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিবুর রহমান জানান, বর্তমানে সীমান্তের টহল, গোয়েন্দা নজরদারি, চেকপোস্ট ও স্থানীয়দের সঙ্গে সমন্বয় করে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। যে কোনো পুশিন ঠেকাতে বিজিবি প্রস্তুত। তিনি আরো জানান, দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় বিজিবি কোনো ছাড় দেবে না। সীমান্ত যেন একটি অনাহুত ছায়াও না পড়তে পারে, সেই লক্ষ্যেই কাজ করছে বাহিনীটি। এদিকে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ বলেছেন, বিজিবির টহল বাড়ায় তারা এখন কিছুটা স্বস্তিতে আছেন। তবে তারা চান সীমান্তে যেন আরো উন্নত পর্যবেক্ষণ যন্ত্র এবং নিরাপত্তা কাঠামো স্থাপন করা হয়। সূত্র অনুযায়ী চলতি বছর দেশের অন্তত পাঁচটি সীমান্ত দিয়ে রোহিঙ্গা ও বিদেশি নাগরিক পুশিনের চেষ্টা করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে কক্সবাজার, খাগড়াছড়ি ও মৌলভীবাজার সীমান্তে। বিজিবি বলছে, হবিগঞ্জ সীমান্তে এখনো কোনো অনুপ্রবেশ ঘটেনি। বিশেষজ্ঞরা বলেছেন, আঞ্চলিক নিরাপত্তা ইস্যু ও রাজনৈতিক টানাপোড়েনের ফলে সীমান্তের এই চাপ আরও বাড়তে পারে। তাই আগাম প্রস্তুতির অংশ হিসাবে বিজিবির টহল, নজরদারি ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা জরুরি। বিডিএস সংবাদ, হবিগঞ্জ।